কারা লুট করছে, কোথায় যাচ্ছে পাথর, কেন দিনের আলোতে কোটি কোটি টাকার সাদা পাথর চলে যাচ্ছে সবার চোখের সামনে? প্রশাসন কি শুধু দেখে যাচ্ছে? জনমনে প্রশ্ন, যেখানে রাষ্ট্রের খনিজ সম্পদ রক্ষা করা যাচ্ছে না, সেখানে ভোটের বাক্স রক্ষা করা যাবে তো? রাজনৈতিক বিশ্লেষকদের মতে, জাতীয় নির্বাচন সামনে, প্রশাসন ব্যস্ত রাজনৈতিক সাজগোজে। সরকারের ঘোষণা অনুযায়ী আর মাত্র কয়েক মাস পরেই জাতীয় নির্বাচন। প্রশাসনকে ঢেলে সাজানোর প্রস্তুতি চলছে, কিন্তু এর মধ্যেই রাজনৈতিক প্রভাব, চাঁদাবাজি আর ক্ষমতাবানদের দাপটে নিয়মিত শিরোনাম হচ্ছে পাথর লুট। খুনখারাপির সঙ্গে লুটপাট ও চাঁদাবাজি এখন জন আলোচনার কেন্দ্রবিন্দু। ভোলাগঞ্জ সহ সিলেটের সাদা পাথরের ভান্ডারে লুটপাটের অভিযোগ বহুদিনের, কিন্তু এখনও কার্যকর কোনো দৃশ্যমান পদক্ষেপ নিতে দেখা যায়নি প্রশাসনকে। পাথরকাণ্ডের পর বিএনপি দলীয় এক নেতাকে বহিষ্কার করেছে। জনমনে প্রশ্ন উঠেছে, শুধু বহিষ্কার কি সমাধান? আইনের প্রয়োগ কোথায়? যদিও প্রশাসন বলছে মামলা হয়েছে এবং পদক্ষেপ নিচ্ছে তারা। খনিজ সম্পদ মানেই রাষ্ট্রীয় মালিকানা, কিন্তু বাস্তবতার চিত্র ভিন্ন। ভারতের পাহাড় থেকে নেমে আসা নদীর তলায় শুয়ে থাকা এই সাদা পাথর শুধু পর্যটনের সৌন্দর্য নয়, এটি রাষ্ট্রের খনিজ সম্পদ। তাই এর মালিক রাষ্ট্র, নিয়ন্ত্রণ সরকারের। কিন্তু বাস্তবতা বলছে রাজনৈতিক প্রভাব, ক্ষমতাবান মহলের প্রশ্রয় ও প্রশাসনিক ব্যর্থতার সুযোগে লুট চলছে অব্যাহতভাবে।
5ই অগস্ট 24-এর পরে কয়েক হাজার কোটি টাকার, 1 কোটি টাকা না, 100 কোটি টাকা না, হাজার হাজার কোটি টাকার পাথর লুটপাট হয়েছে। যারা শীর্ষস্থানীয় নেতারা, ওরা ব্ল্যাকমেল করা হচ্ছে। সাধারণ মানুষ যারা অনেক কিছু বোঝে না, হয়তো বুঝে না, যার জন্য ওদেরকে যেভাবে বলা হয় যে পাথর কোয়ারি না হলে ওইখানে যদি পাথর তুলতে না দেওয়া তাহলে শ্রমিকরা ক্ষতি হবে, লাভবান হবে। এটা কিন্তু এটার জন্য ওরা করতেছে না, এটা হচ্ছে ভণ্ডামি, এটা হচ্ছে সম্পূর্ণ ভণ্ডামি। তাই আমি বলবো যে আপনি যে প্রশ্ন করেছেন এখানে সম্পূর্ণভাবে প্রশাসন দায়ী। আরেকটা কথা হচ্ছে শীর্ষস্থানীয় রাজনৈতিক দলেরা ওরা লুটপাট করছে এই শহরটা।
স্থানীয়রা বলছেন, ৫ আগস্ট সরকারের পতনের পর এই লুটে সরাসরি যুক্ত জেলা ও উপজেলা পর্যায়ের নেতারা, কেউ বহিষ্কৃত, কেউ এখনও প্রভাবশালী। অভিযোগ, রাজনৈতিক সমর্থন ছাড়া এত বড় লুট সম্ভব নয়।
পাথরগুলো আর নাই। আগে যে সৌন্দর্যটা ছিল, আগে আমরা গেলে যে একটা সুন্দর লাগতো, সব জায়গায় সাদা পাথর ছিল, এখন অ্যাকচুয়ালি কিছুই নাই। তো আমাদের দাবি এটাই, যারা এই লুটপাটগুলো করতেছে তাদেরকে যেন অবিলম্বে মানে আইনের আওতায় আনা হয় এবং যে পাথরগুলো লুট হয়েছে তা আমরা যেন আবার ফেরত পাই এবং সাদা পাথরের আগে সৌন্দর্যটা আবার ফিরে আসুক, আমাদের দাবি এটাই।
আইন আছে, শাস্তি আছে, কিন্তু প্রয়োগ নেই। খনিজ সম্পদ মন্ত্রণালয়, পরিবেশ মন্ত্রণালয়, পর্যটন মন্ত্রণালয় সবার দায়িত্ব থাকলেও জনবল সংকট ও আইনি জটিলতার অজুহাতে লুট ঠেকানো যাচ্ছে না বলে অভিযোগ সচেতন মহলের। তবে প্রশাসন বলছে, মামলা হয়েছে, পদক্ষেপ নিচ্ছেন তারা।
17টি মামলা হয়েছে এবং টাস্ক ফোর্স অভিযানে আমরা ইউএনও মহোদয়ের নেতৃত্বে প্রায় শতাধিক টাস্ক ফোর্সের অভিযান করেছি। আমরা সাদা পাথর ঠেকাতে গিয়ে আমার পুলিশ অ্যাসল্ট হয়েছে, পুলিশ অ্যাসল্ট মামলা আছে সাদা পাথর ঠেকাতে গিয়ে 4টি। আমরা 70 জন আসামি মতো গ্রেপ্তার করে আদালতে প্রেরণ করেছি। অনেকের বিরুদ্ধে মামলা হয়েছে।
আইন অনুযায়ী অনুমতি ছাড়া পাথর উত্তোলনে ৩ বছরের কারাদণ্ড ও অর্থদণ্ডের বিধান রয়েছে। কিন্তু সিলেটের সাদা পাথরের বুকেই সেই আইন কেবল কাগজে কলমে রয়ে গেছে। মোর্শেদ আলম, সময়ের আলো।